আলাইকুম। আমি আপনাদেরকে দেখাতে চাই যে গামা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটে কিভাবে একটা প্রেজেন্টেশন তৈরি করতে পারি। দেখেন Gamma.app, আমি এখান থেকে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করেছি, সাইন আপ করে ক্রিয়েট নিউতে চলে গেলাম। আমি আপাতত জেনারেট করতে চাই একটা প্রেজেন্টেশন। আমি যেহেতু পে করা না, 10টা কার্ড পর্যন্ত ক্রিয়েট করতে পারবো। আমি এইখানে লিখলাম ইন্ট্রোডাকশন টু জাভা। আমি আজকে এটার উপর একটা করতে চাই। আমি একটা জেনারেট আউটলাইন করতে বললাম। আপনারা দেখুন যে কয় সেকেন্ডের মধ্যে আমার এই জাভার একটা আউটলাইন তৈরি হয়ে যাচ্ছে। ইন্ট্রোডাকশন টু জাভা। আমরা আগে জাভার বেসিকটা জানতে চাই, জাভা কেন প্রয়োজন, জাভাতে কি কি আমরা শিখতে পারি। আমার আউটলাইন তৈরি হয়ে গিয়েছে। আমি জাস্ট যে কোনো একটা ফরম্যাট চুজ করতে পারি। আমি এটাকে চুজ করে জেনারেট করতে দিলাম। দেখেন যে আমার পিপিটি তৈরি হয়ে যাচ্ছে। আমার পিপিটি তৈরি হতে 2 থেকে হাইয়েস্ট 3 মিনিট সময় লাগে। ইন্ট্রোডাকশন টু জাভা আমি পিপিটি তৈরি করতে বলছি, আমার এই যে পিপিটি তৈরি হয়ে যাচ্ছে। আপনারা যে কোনো টপিক, আপনি math, science, commerce, IT, CSE, education, research, যে কোনো টপিক দিয়ে আপনি শুধু বলবেন যে একটা পিপিটি তৈরি করে দিতে, আপনার 2 মিনিটে আপনার পিপিটি তৈরি হয়ে যাবে। কিন্তু আমরা হুবহু এই পিপিটি ইউজ করবো কিনা, আমরা যেটা করবো, এটাকে ডাউনলোড করা যাবে পিপিটি আকারে। ডাউনলোড করে আমি আমার বই, লেটেস্ট জার্নাল আর্টিকেল থেকে নতুন তথ্যগুলোকে নিয়ে এটাকে এডিট করে নিব, ছবিগুলোকে আমার কনটেক্সট অনুযায়ী নতুন ছবি আপডেট করে নিব। আমি আপনাদেরকে দেখাই যে এখন আমি যে কাজটা করবো, যে আমার 10টা যখন তৈরি হয়ে যাচ্ছে, এই যে দেখেন 10টা তৈরি হয়ে গিয়েছে, জাস্ট শেয়ারে যাব, শেয়ার থেকে এক্সপোর্টে যাব, এক্সপোর্ট টু পাওয়ার পয়েন্ট, এটা রেডি হয়ে ডাউনলোড হয়ে যাবে। তারপর আমি নর্মাল পিপিটি যেভাবে এডিট করি তৈরি করি একইভাবে, এই যে দেখেন আমার ডাউনলোডে পিপিটি তৈরি হয়ে গিয়েছে। আমি এটাকে এখন ওপেন করলাম। আমি ওপেন করে আমার মতো করে এনাবল এডিটিং করে এখন আমি এটাকে নিজে পড়বো, পড়ে তথ্যগুলো ঠিক আছে কিনা সেটা দেখে এডিট করে নিব। এখানে দেখেন যে সব চলে আসছে, আমি আমার মতো করে এডিট করে ছবিগুলোকে আপডেট করে নিব। সো আমরা চাইলেই 10 মিনিটে এইভাবেই একটা পিপিটি তৈরি করে নিতে পারি। এর চেয়ে বেশি সময় আমাদের প্রয়োজন নেই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।